আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখানে ওয়াজ ছাড়ছে ভাইরা, যেহেতু শপিং।
এই তো বোনজামাইয়ের প্রথম ঈদ রাজের সাথে, আমার বোনের সাথে। তো প্রথম ঈদ উপলক্ষে ফার্স্ট টাইম আমি হলো গা রাজের ইচ্ছে মতন, তার পছন্দ মতন অনুযায়ী, আসলে আমি টাকার দিকে তাকাই না, তার পছন্দ অনুযায়ী যে যে প্যান্ট শার্ট যেটা যেটা লাগছে ওগুলো ওগুলো দিতেছি। আর একমাত্র বোনের খুশির জন্য, আর রাজও জানি খুশি হয় এজন্য, যেহেতু সব যাই ঝামেলা বাদ হয়ে গেছে, চিন্তা করব পিসের কথা, অতীতের কথা, বর্তমানের কথা, কোনো কিছু টাইনা লাভ নাই। সম্পর্ক জানি ভালো থাকে, সবাই দোয়া করবেন। তো আমি নিজের ফ্যামিলির জন্য এখনও কেনাকাটা না করে রাজের জন্য ফার্স্ট টাইম প্রথম কেনাকাটা করলাম।
আসলাম হলো পাঞ্জাবি দেখার জন্য রাজের জন্য। দেখো পাঞ্জাবি কোনটা? তো শার্ট আর প্যান্ট সব নিয়ে নিয়েছি, এখন জাস্ট পাঞ্জাবিটা।
এই হলো কালার,
আমার কাছে এটাই ভালো লাগে, সামনেরটা।
এই হলো কালার
আসেন স্যার, জিন্স গ্যাবার্ডিন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে।
অ্যাশ, দেখতে পারেন। এই যে আপনার সামনে যে আছে
হ্যাঁ,
অ্যাশটা সুন্দর লাগছে না?
অ্যাশ কালারটা এটা
তিনোটাই সুন্দর।
আর যেটা নেওয়ার নাও।
কনফিউশনে ফেলা দেয় আমার, প্রতিবার এই কনফিউশনে ফেলায় দেয়।
তুমি নাও, যেটা নাও, সমস্যা কি? যার পছন্দ যেটা হয়, আমার পছন্দ হয় এটা, তোমার পছন্দ হচ্ছে অ্যাশ কালারটা, শ্যামের পছন্দ হচ্ছে অ্যাশ কালারটা, কি যার যেটা হয়।
আচ্ছা, এটা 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 সাইজ আছে না?
এম সাইজ 38।
38। না, বলে এখন 40।
তো কেনাকাটা শেষ করে এখন হলো আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মোটামুটি কেনাকাটা খুব শেষের পর্যায়ে, এটা হলো বঞ্জামিনটা শেষের পর্যায়ে। আর বাকি আছে আপনাদের ভাবি, আম্মু, আর হলো গা সারাফাত, শারিফা। আর রাজের জন্য কি কি কিনছি রাজের থেকে শুনেন।
শার্ট আছে, প্যান্ট আছে, তারপর আছে হইলো একটা পাঞ্জাবি। তবে খুব শীঘ্রই দেখতে পারবেন, এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা ফলো করতে হবে। আর সাথে তো থাকছেন অবশ্যই 100%।
পছন্দ হয়েছে?
বিষয় হয়েছে কি, ওই তিনজন তো, তিনজনে দেখা গেছে কি কালার কম্বিনেশনের ভিতরে একটু বাড়ি বাড়ি খাইতেছে, এই আর কিছু না।
হ্যাঁ,
তো আমি এতটুকু বলবো যে আমাকে যে পছন্দ করে দিচ্ছে এটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে?
তো যাই হোক, মানে মোটামুটি রাজের পছন্দ হয়েছে। আর টাকা যাই হোক, এটা দিয়ে লাভ নাই কি ভাই।
হ্যাঁ অবশ্যই,
আলহামদুলিল্লাহ, পছন্দ হওয়াটাই সবচেয়ে বড় বিষয়। আর বোনজামাইকে যেদিন দিতে পারছি এটা তো সবচেয়ে খুশির বিষয়। সবাই চাইলে তো দিতে পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই চাই দিছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারছি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু কুলাইছে, আমার তৌফিকে যতটুকু কুলাইছে। তো আপনারা সবাই জানেন যে আমি হসপিটালে ছিলাম। তো ওই মুহূর্তে আমি হসপিটাল থেকে আইসা আমি আজকেও একটা ব্লাড দিতে গেছিলাম, ওই ব্লাডটা দিয়ে আসছি। রাজকে নিয়ে গেছিলাম ব্লাডটা দেওয়ার জন্য। তো নিয়ে ওখান থেকে ডাইরেক্ট শপিং এ গেছি গাড়ি নিয়ে, দেন চলো শপিং এ যাই। যার পর
কিন্তু এই সারপ্রাইজ ছিল, পুরোটাই সারপ্রাইজ ছিল।
হ্যাঁ,
আমাকে গতকাল রাত্রে বললো যে আমার লাস্ট একটা ব্লাড আছে, এটা দেওয়ার পরে তোমাকে নিয়ে একটু শপিং এ যাবো। তা ভাবলাম হলো সবাই তো টুকিটাকি শপিং করতেছে, বিলাল ভাইও হয়তো বা কোনো কিছু শপিং বাকি আছে। তো ওইটা ভাবে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই যাবো। আর বিশেষ করে হলো বিলাল ভাই হলো এলিফেন্ট রোড থেকে কিনে সবসময় আমাকে নিয়ে কিনতো, তো ওইটাই ভাবছি যে হয়তো বা এরকম কিছু, যে যাওয়ার পরে যে একটা সারপ্রাইজ দিবে এটা আমি মানে শিওর ছিলাম না। তো যাই হোক আলহামদুলিল্লাহ বিলাল ভাইয়ের তৌফিক থেকে যা কুলাইছে দেওয়ার জন্য চেষ্টা করছে, আরো বেশি দেওয়ার জন্য চেষ্টা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার জায়গাতে আমি বলবো যে অনেক বেস্ট, অনেক বেস্ট। বাকিটা ওনার থেকে দেখতে পারবেন।
আসলে আমি কাপড় চোপড় কোনটা কোনটা কিনছি ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ ওটা হলো গা রাজের চ্যানেলে দেখতে হবে আপনাদেরকে। কারণ বাসায় নিব না, যেহেতু ওকে নিয়ে কিনছি। যদি আমি নিজে একা সিঙ্গেল কিনতাম তাহলে ওটা আমি বাসায় নিয়ে দেখাইতে পারতাম, কিন্তু ওটা আমি বাসায় নিব না। এটা ওরটা ওর বাড়িতে চলে যাবে, ও নিবে, ও দেখাবে, ওর পেজে থেকে আপনারা সবাই দেখে নেবেন দেন আসলে আমার জিনিসগুলো কেমন হয়েছে। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনাদের সাপোর্ট গুরুত্বপূর্ণ, আর আপনাদের সাপোর্ট ছাড়া কোনো এত দূর আসতে পারি না। ইনশাল্লাহ আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন কিনা সঠিক আমি নিজেও জানি না, কারণ আশেপাশে যে শব্দ গাড়ি ঘোড়ার এই কারণে। তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা তো সবাই দেখলেন মার্কেটে গেছি, এই যে মার্কেটিং করে নিয়ে আসলাম। আর এখানে তো সারাফাত শারিফা বসে আছে। এটি কাদের? তো আজকে কোনো মানে এই বছর আমি একটু কথা বলি যে এই বছর হইলো কারোর জন্য কোনো কিছু কেনাকাটা করতে পারি না, কারণ আপনারা সবাই জানেন যে আমি একটু অসুস্থ। তারপরেও কেনাকাটা করতে পারতাম। ওই আমি একটা জমিন দেখছি, ওই জমিনের বসে কিছু টাকা দিতে হবে। তো আমার কাছে যে টাকাটা আছে, আবার নিজের ডাক্তারের খরচ আছে, এটাও সবাই জানেন। তো ডাক্তারের খরচ মরচ সবকিছু বাদ দিয়া মানে দেখতেছি যে বাজার সদাই করে সারাফাতের মাস্টারের মানে সারাফাতকে যে প্রাইভেট পড়ায় তার টাকা দিয়া, তা বাড়িতে যে বুয়া আছে ওনার টাকা বোনাস দিয়া, তারপর সারাফাতের ম্যাডামের বোনাস টোনাস দিয়া, আর কারোর জন্য কোনো কিছু কিনতে পারি নাই। মার জন্য, আমার বোর জন্য, আমার জন্য, মানে এই প্রথম, মানে মা এই প্রথম না,
বাচ্চা থাকলে পিন্দুম, সমস্যা নেই।
না, এই প্রথমে আসলে কারোর জন্য
না বুয়ার লেগে না নিজে থেকে দিলেন।
ওই যে আপনাদের ভাবি হলো ওই জায়গায় মন খারাপ করে এদিকে
কি আর মন
আর সারা দাদা হাই।
না পরে দেখাও, ওই যে আন্টি আর
ঠিক আছে।
টিপেরটা খাস না, কাশি
আঙ্কেলরা দেখো না। হ্যাঁ
আসলে
কাশি টিপেরটা খাস না,
কাশি ট্যাবলেট তো খাই, দুপুরে না খাইলাম সবটি।
দাও তাড়াতাড়ি।
তো কাশি আসছে দেখে হলো মাই বলতেছে কাশি ট্যাবলেট খাস না, আর আমি তো অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতেছি এই যে, আর হাতে এগুলো নিয়ে আজকে শপিং করছি, কারণ নিজেদের ঈদ যেমন তেমন সারাফাত সারিফাত, কারণ আমার বাপ মা তো আমাকে পড়াইছে এই পর্যন্ত, মানে যতকাল পর্যন্ত বড় ছিলাম, বিয়ে যতকাল পর্যন্ত না করছে ততকাল পর্যন্ত আব্বু আম্মু মার্কেটিং করে দিছে।
এই মোবাইলের মধ্যে শুয়ে আসছো।
বিয়ের পর থেকে আমারটা আমি নিজে করি, আর আপনাদের ভাবিরাও করে কেটে দেই প্রত্যেক বছর, মানে যাই দেই 2-1 সিট হলেও দেই, কিন্তু এই বছর কোনো কাউরে দিতে পারি না, মানে একবার ঈদটাই মাটি করে দিছে, মানে আমি অসুস্থ হওয়ার কারণে। তো চিন্তা করলাম যে সবারই যেমন তেমন বোন জামাই আর বোন, বোনকে কোনো কিছুতেই নেই, কারণ বোন হলো নিজের বোন, দিলেও খুশি না দিলেও খুশি। আর পরের মেয়ে, পরের ছেলে, পরের ছেলে বললো হইব নাকি নিজের বন্ধু, আবার কি বোন জামাই দুটোটাই আছে। তো চিন্তা করলাম নিজে নেই বা না নেই, নিজের ফ্যামিলির দেই বা না দেই, ছোট বোন জামাই ও প্রাপ্ত ও পায়, আর বড় ভাই হিসাবে হলেও পায়, আর বন্ধু বান্ধব হিসাবে ওটার সাবজেক্টটা অন্য। কিন্তু এখন হলো গা সুমন্দি হয়ে গেছি গা, আর সুমন্দি হওয়াতেই পায়। তো শারমিনকে বলছিলাম যে কি দিমু, শারমিন কয় যে ভাই তোমার যেটা মনে চায়। তো চিন্তা করলাম দিলে তো আর ওই যে খারাপটা দিয়া লাভ নাই। আমি আজকে মার্কেটে নিয়ে গেছি, এটাও আপনারা দেখছেন, আর আমি কি কিনছি না কিনছি সেটাও দেখছেন। সব কিছু ওর নিজের পছন্দ অনুযায়ী, ওর নিজের ডিসাইড অনুযায়ী সব কিছু কিনছি। মানে ও খুশি মানে আমার বোন খুশি, আর আমার বোন খুশি মানে রাজ খুশি। মানে সবচেয়ে যে ভালো লাগছে যে ও ওর প্রত্যেকটা জিনিস ওর নিজের পছন্দে দিতে পারছি, এটাতেই আমরা খুশি। তুমি কি খুশি মা, তোমার মায়ের জামাই তার নিজের পছন্দের মতো দিতে পারছে দেখে?
খুশি না।
হ্যাঁ মা করুন নিজে মারে যদি নাও দিতে পারি, মার মেয়ের জামাইকে দিছি, এটা মা অনেক খুশি, সেটা আমি নিজেও জানি। নাহার
সবাই খুশি, নন্দের জামাইরে দিছে এটাই খুশি। প্রথম ঈদ, তার বিয়ের পরে প্রথম ঈদ,
তো আপনাদের ভাবি হলো গা এবার, হ্যাঁ
বিয়ার পর প্রথমই তো দাম লাগে, এটার লেগে দিছি।
এটা দেওয়াটা ফরজ হয়ে গেছে।
তো আপনাদের ভাবি এই ফার্স্ট টাইম মানে বিয়ার পর হলো গা, মানে প্রত্যেক ঈদেই দেওয়া হয়, হয়তো একটা নয়তো দুইটা।
ওরা যাই দিছি, বেশি দিছি, কম দিছি।
আর এই পর্যন্ত মানে আপনার ভাবি যে কয় বছর ধরে বিয়ে হয়েছে,
মূল তিন চারটা বানাই না এই সম্ভব। মানে এবার
প্রায় 10 বছর ধরে হয়ে গেছে মনে হয় আমাদের বিয়ার, 10 বছর না হলেও 9 বছরের মতো হয়েছে, ঠিক আছে।
8-9 বছর হয়েছে।
তো প্রত্যেক বছর শারমিন দা এক্সট্রা দুইটা, বাবু দা এক্সট্রা দুইটা, তারপরে হলো গা মা দেয়, মানে এমনিতেই 5টা হয়ে যায়, তারপর আবার আমি দিই মনে চাইলে।
কাপড় দেখাও। আম্মু কাপড় আর জুতো দেখাই।
তা আমি আমার মনে হয় না যে আমি প্রত্যেক ঈদে দিয়েছি, মানে যেই যেই ঈদ আমার বলছে যে লাগবো না ওই ঈদ আমি দিইনি। তো এই বছর তো বাবুও দেয় নাই, শারমিন যা দিছে সেটা শারমিনের ব্যাপার, কি দিছে না দিছে আমি দেখিও নাই, এখনও দেখি নাই। আর মেবি আপনারা কোন দেখতেন, যদি দেখাইতাম তাহলে ভিডিও অবশ্যই করতাম যে বোনের জামাই কি দিছে। তো দেখি নাই, আমি দেখেও নাই, আপনারা আপনাদের মাঝে শেয়ারও করি নাই। তো সেটা আপনার ভাবির কাছে দেওয়া গেছেন আমার বোন, সেটা আমি জানি। আর ওটা দেখাইছি আমি বলছিলাম যে রাখছো কে, ঠিক আছে তুমি রাখছো, আমি যদি রাত না দিতে পারি তাহলে খারাপ দেখায়। আসলে কইছে যে মা করে যে দিবি না কা, প্রথম বছর বোনের ঈদ, বোনের জামাই, তাদেরকে দিয়ে দিবি। তো চিন্তা করলাম যেটা হয়েছে, অসুস্থ তো মানুষ সারা জীবনই থাকবে, এই অসুস্থ সুস্থতার মাঝে হলেও মানে সবাইকে খুশি করতে হয়। তো আমরা যদি নাও নেই, আমরা এখন মানে নিলেও আসি না নিলেও আসি, মা নিলেও আসে না নিলেও আসে। মার কথা হলো যে পোলাপাইন ভালো থাকুক, নাতি নাতকে ভালো থাকুক, এটা হলো মার কথা। তো এই কারণে হলো মা কোনো কিছু কয় নাই। আমি মারে বলছি যে তোমার লিগে কি আনবো, কইছে বাবা আমার লিগে কোনো কিছু আনবো। তো মা নাই নেয় নাই দেখা আমরা দুজনও নেই নাই, আমিও নেই নাই, আপনাদের ভাবিও নেয় নাই, ঠিক আছে। আনছি কার জন্য? সারাফাত শারিফার জন্য। তো সারাফাত শারিফার জন্য কি কি আনছি দেখেন,
আমি আগে জুতাটা দেখাইলাই,
না একটা একটা করে দেখাও।
ঠিক আছে?
জুতার লিগা মরে।
আমি আগে জুতাই দেখাবো। ইয়েস,
তো সারাফাতের জন্য আমি একটা প্যান আনছি, এই যে দেখেন প্যানটা কেমন হয়েছে, মানে মোবাইল প্যান আনছি।
আচ্ছা, আগে দিয়ে দাও।
প্রত্যেক বছর জিন্সের দেই, এবছর জিন্সের দেই নাই, কারণ মোবাইল প্যানটা দিলাম। এই প্যান সারাফাত মানে হওয়ার পর থেকে আর দেওয়া হয় নাই। আবার আনছি মেবি 3টা শর্ট প্যান্ট,
এই প্যান্ট আমার অনেক প্রিয়,
একটা অলরেডি পিন্দা লাইছে।
একটা অলরেডি ফিনছে কালকে রাত আসার পরে পরছে, কালকে রাত না, এই যে এই একটা,
এটা বেশি পছন্দ হয়েছে, এই কারণে এটাই করছে।
এই একটা, এই একটা, এই তিনটা হইলো সারাফাতের শর্ট প্যান্ট আর একটা ফুল প্যান্ট। আর আছে কি দেখি সারাফাতের কি কি আছে।
অনেক গেঞ্জি। এটা আমার, ঠিক আছে? এটা
সারাফাতের 3টা মেগি হাতার গেঞ্জি আছে। তো গেঞ্জিগুলো কেমন হয়েছে, প্যান্টগুলো কেমন হয়েছে এটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা গেঞ্জি
প্যান্ট গেঞ্জি সবই সুন্দর হয়েছে।
আর একটা গেঞ্জি,
এই এটা আমার কাছে তো গাড়ি দিকে
একটা গেঞ্জি। তো তিনটা হলো যেহেতু গরম মেগি হাতার গেঞ্জি আনছি, এটা একটা। আর
এটা সারা।
আর এই যে ছেলের জন্য জাস্ট সিম্পলের ভিতরে একটা শার্ট আনছি। তো শার্টটা কেমন হয়েছে এটাও কোনো কমেন্ট করে জানাবেন। মানে প্রত্যেক বছর আমি মানে যতটুকু পারি আমি আমার পোলাপাইনদের দেওয়ার চেষ্টা করি অনেক সুন্দর জিনিস। তো আমার পছন্দ অনুযায়ী আমার কাছে অনেক ভালো লাগছে, আমি যে কটা জিনিস সারাফাতের জন্য আনছি।
এটা এটা এনে বসো।
তো মার কেমন লাগছে আর আপনাদের ভাবির কেমন লাগছে আমি বলতে পারি না।
সুন্দর হয়ে লাগছে, সুন্দর হয়েছে।
সুন্দর ভাই।
আপনাকে চয়েসের কথা তার কোয়া লাগবে না, সবাই জানে
এটা আমি আমাদের সাড়ে পাঁচটা আগে দেখালাম।
তো সবগুলো আমার চয়েসের, তো আপনারা বলবেন যে কেমন হয়েছে, আসলে পছন্দটা কি খারাপ না
সুন্দর।
তোমার কি এটা শাড়ি পার
ভালো। আর শারিফার জন্য আনছি কি কি দেখাই। শারিফার জন্য আনছি একটা শর্ট প্যান্ট, দুইটা, তিনটা, চারটা।
আমার জুতা তো মিলে গেছে।
এটা হলো শারিফার। দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে দেখাবো।
পছন্দ হয়েছে?
আর শারিফার তো মনে করেন সব সময় মানে ওর জিন্সের প্যান্ট আর গেঞ্জি এটি লাগবেই, মেবি মাস্ট, আর এটা পছন্দই।
লাগবে দিব দিব তোমার প্যান আছে
একটা পুরান একটা গেঞ্জি আছে সিরা, ওটার এই পরবো, আর একটা টাইস আছে ওটারও পরবো। আমি বলছি যে এটা ফালাই দাও, এটা ফালাইছে।
ভালো দিছে,
এই যে দেখেন শারিফার লিগা এই যে একটা গেঞ্জি আনছি,
ওরা নেই আজকে ধুইছি সুন্দর করে।
চয়েসটা ভালো হয়েছে।
যেহেতু ওর গেঞ্জি খুব পছন্দ, ড্রেস যে আনি নাই তা না, ওটাও আনছি একটা গেঞ্জি।
তারা সাদা গেঞ্জি আনতে বলছে।
এই যে একটা গেঞ্জি,
ওয়াও, কত সুন্দর।
হ্যাঁ, কেমন লাগতেছে?
ওয়াও ওয়াও, কত সুন্দর
ঠিক আছে।
মেয়েরা কেমন?
আর এই যে শারিফার জন্য আনছে একটা জিন্সের প্যান্ট,
কত সুন্দর।
দেখছেন প্যান্টটা কেমন হয়েছে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো যে জিন্সের প্যান্ট একটা।
আমার দেখা
আর যেহেতু মেবি অনেক গরম, এবার ঈদে অনেক গরম, তো এই নাও শারিফা, তোমার দেখো তো প্যান্টটা কেমন লাগতেছে, সুন্দর।
সুন্দর।
আচ্ছা ঠিক আছে, যেহেতু গরম, শারমিন যে ড্রেসটা দিছে আমি বললাম দেখছি, তো দেখছি বলতে কি মানে ওপরে রয়েছে, আমি এটা আবার কই থেকে আইলো, শারিফা পরা আসলো।
আমার জুতাটাই তো মিলে গেছে।
তো আপনাদের ভাবি বলতেছে যে দিছে শারমিন আপু, তা আমি বলছি রাখছো কেন? কোনো যে মায় রাখতে কইছে।
এটা কি?
তো চিন্তা করলাম মায়ের যে জায়গায় রাখতে কইছে ওই জায়গায় তো আমি বলার কেউই নাই।
এটা কার? এটা কার?
এই শাড়ি পায়
আর এই যে দেখেন নিমা টাইপের যেই জামাগুলো, এগুলো আনছি সব সময় ইউজ করার জন্য, যেহেতু গরম, ঠিক আছে।
এটা এটা এখানেই পড়তে মন চায়।
এই যে একটা জামা, আর হলো গা
এটা লেগে
এই যে একটা জামা। তো সিম্পলের ভিতরে জামাগুলো কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে দোনোটা জামাই ওর খুব খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
না
আর ওদের জন্য যা কিনছি সব আমি নিজে পছন্দ করা। আর হলো সারা শাড়িটার কি আছে দেখি,
না নেই।
এই যে দেখেন শারিফার জন্য এক জোড়া জুতা আনছি। আসলে জুতাটা হলো লাইট আলা, কিন্তু আমি আসলে লাইট আলা চাইছিলাম না, দেখি চাপো।
হ্যাঁ, চাপো।
এই দেখেন জুতাগুলো লাইট আলা, কিন্তু আমি চাইছিলাম না, যেহেতু শারিফা বড় হয়ে গেছে, এগুলো বাচ্চাদের। তো চিন্তা করলাম লাইট তো বেশি দিন যাইবো না, দুই একদিন গেলে এটা নষ্ট হয়ে যাবে গা।
এটা
তো লাইটের লিগে কোনো জুতা নিই নাই, জুতা আনছি, সৌন্দর্য ভাল লাগছে এই কারণে।
কত মন চায়। লাইট
এই যে তো জুতাগুলো কেমন হয়েছে এটাও দেখবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
এটা আমারটা বেশি সুন্দর তার থেকে।
এই নাও শারিফা, তোমার কি জুতা পছন্দ হয়েছে?
পড়ো তো দেখি।
জুতা পরো তো দেখি তো লাগেনি।
ও হানি পড়তে মন চায়, কই হনুস না।
না আমার
না না, দাঁড়াও দাঁড়াও।
আর এটা হইছে আমার বাপের, কার?
আর তোমার বাপের,
হ্যাঁ, এটা হইছে আমার বাপের, বিলালের বাপের, দেখছেন?
বিল্লালের বাপের। আর বিল্লালের মায়ের তো সব দেয় তো দিল।
হ্যাঁ, বিলালের মা একটা মানে শারিফারটা দেখাই দিছি। এটা হলো সারাফাতের জুতা।
ওয়াও, কত সুন্দর।
সারাফাতের জুতাটা কেমন হয়েছে এটাও সবাই কমেন্ট করে জানাবেন। সারাফাত আপু, তোমার কি জুতা পছন্দ হয়েছে? আর শপিং তোমার পছন্দ হয়েছে?
পুরো শপিং চার্জ আসছে, শুকরিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শোনো, একটা কথা শোনো, আমি
আমার ছেলে বলছে যে যা যা আছে সবই আল্লাহর কাছে শুক্রিয়া, মানে লাখ লাখ শুক্রিয়া এটা বলতে নাই, বলছে শুক্রিয়া। তো মনে করে নেবেন যে পোলা ওইটাই বলছে।
শোনো
তো মাশাআল্লাহ এতটুকু ছেলে যেহেতু সবকিছু বুঝছে, আর ইনশাল্লাহ আগামীতে আরো বুঝবে। সবাই দোয়া করবেন জানে ওদের শখ আল্লাহ পাক আমাকে যতদিন হায়াত দিছে আমি পূরণ করে যাইতারি।
শোনো, আমি একটা কিছু কমু
আর সবচেয়ে বড় কথা হলো কি, আমি আমার জীব মানে সারাফাত সারিফা যত বছর হইছে, সারাফাত 7 বছর, শারিফার 4 বছর,
ছাড়বে, আমি খুলে ফেল।
এই তো এইটা 4 বছর না, তো 4 বছর বেশি হয়ে যাই হোক, আমি করলাম ওদের জন্য ঈদের থেকে মানে প্রত্যেক বছর রোজার ঈদের কেনাকাটা শুরু করলে 10 রাতে শুরু করি, প্রত্যেক দিন আমি মার্কেটে যাই, মানে প্রত্যেক দিন যাই একটা একটা করে আনবো, কারণ সারা মার্কেট ঘুরুম, কোনটা পছন্দ কোনটা পছন্দ, একটা করে জিনিস আনবো।
4 বছর বেশি হয়েছে।
আর এবার খালি একমাত্র অসুস্থতার কারণে আমার মার্কেটে যাইতে হয়েছে কয়দিন, একদিনে 28 রোজা। এলা বুঝেন কত কষ্টে। আর আমি যতদিন মেডিকেলে ছিলাম চিন্তা করছি কোন দিন আমি বাসায় যাম, কোন দিন পোলাপানের জন্য শপিং করব, মানে এটা হলো আমার ইচ্ছা ছিল।
আস্তে কথা বল, আস্তে কথা বল।
গলা কলম দেখা যাইতেছে।
এগুলা কার?
তো এই কারণে হলো কি যে এগুলো নিয়ে আসছি।
এগুলা কার?
তো আজকের শপিং পরিবারের জন্য এগুলোই, পরিবার বলতে আমার পরিবারের জন্য, আমার বাচ্চা কাচ্চার জন্য, আর কারোর জন্য আনি নাই।
শোনো, আর একটা আমি
আর রাজারটা তো আপনারা মার্কেটে দেখছেন কি কি দিছি। তো আরেকটা ড্রেস আছে, এটা হলো আমি দেখাই। তো যেহেতু উনি চাকরি করে, আমাদের কাজ করে, যে আপনাদের ভাবিকে হেল্প করে, তো যে আপা, ওই আপার মেয়ের জন্য একটা ড্রেস আনছি।
এটা কার? এটা কার? এটা কার? এটাও কার? ও
তো
ওই আবার মেলে কোডেস।
এই যে, তো এই ড্রেসটা কেমন হয়েছে?
হ্যাঁ, এখন মেসেজ ড্রেসটা সুন্দর হয়েছে, আমারও তো পছন্দ হয়েছে।
তো আমি কোনো মোটামুটি আশা করি যে পছন্দ হইবে, যেহেতু আমার নিজের পছন্দ হয়েছে। এই যে দেখেন তো ভালো লাগে মা।
সুন্দর হয়েছে না?
গেছে গাইতে।
কালকে যাবো।
তো এটা হলো গা ওই আমাদের যে কাপড় চোপড় দেয়, তারপর আপনাদের ভাবিকে সব কাজে একটু হেল্প করে, তার মেয়ের জন্য আনছি।
এই তুমি দিতে ভুলে গেলা।
তো আমার কাছে অনেক ভালো লাগছে, লাগবো না গায়ে গাল লাগবো।
পারফেক্ট। হ্যাঁ, ওই বই।
তো এইটা আনছি। তো অগর জন্য এগুলো আনছি, আমাদের জন্য কিছু কিনি নাই। তো ইনশাল্লাহ আল্লাহ পাক যদি হাতে বাঁচা রাখে অন্য সময় কিনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
এই কিছু বলবো সারা পায়।
বলো, কি বলো বলো।
আর আমার ছেলে কি বলবো শুনেন,
আমার আব্বু থেকে আমি আর কোনোদিন খেলা যাব না। যে কাপড় আছে এদের লেগে ওদের আমার চাই, আর কোনো খেলা চাই না।
সত্যি
খেলা বাদ।
কই নাই।
পূজা।
হ্যাঁ গুড।
আমি
তো সারাফাত আমার থেকে আর কোনোদিন খেলনা চাইবে না, সব কিছু এখানে শেষ। ওর যে কাপড় চোপড় দিছি এটা তো ও অনেক অনেক খুশি হয়েছি।
খালি বাবারে জ্বালাইবো আর কে তুই বাবারে তো
বাবারে দেখাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
জ্বালাইতে দিতে
হ্যাঁ, আবার খুলে ফেলো।
আল্লাহ হাফেজ।
না, খুলে ফেলো।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।